কুয়াশা সিলিং এর মধ্যে আমাদের একটা নতুন কালার এবং নতুন ভাবে করা, আসলে টাঙ্গানোর মতো সময় পাইনি আমরা কুয়াশার মধ্যে। এখন একদম নতুন ভাবে একটা সিলিং সিকোয়েন্স দিয়ে, এটা এক ভাইয়ের অর্ডার ছিল, কিন্তু আমরা চাইছিলাম টাঙ্গানোর জন্য, কিন্তু সেই সময়টা পাচ্ছিলাম না, তার জন্য আমরা দোকানের মধ্যে আপাতত ভিডিওটা করা হচ্ছে। কুয়াশা সিলিং এর মধ্যে নতুন কালার, আর এটার টোটাল হচ্ছে তিনটা ফুল, লাইনগুলোও খুব সুন্দর এবং ডিজাইনটাও খুব আনকমন হবে।
এই সাইডটা দেন। তিনটা।
টাঙ্গানোর সময় পাইছি না দিকে আজকে টাঙ্গানো হলো না, কিন্তু এটার ভিডিও অবশ্যই আসছে খুব সুন্দরভাবে। কুয়াশার মধ্যে নতুন কালার, একদম নতুন কালার এবং আনকমনের মধ্যে। এই সিলিংটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 9000 টাকা। এটা পড়বে হচ্ছে 9000 টাকা, 20 ফিট 30 ফিট সিকোয়েন্স কাপড়ের মধ্যে, একদম আনকমনের মধ্যে। ওকে।